শীতের এই মরশুমটাতে না আমাদের প্রায় প্রত্যেক বাড়িতেই কিন্তু ছোটোখাটো অনুষ্ঠান লেগেই থাকে। আজকে আমি এইরকম অনুষ্ঠানে বা ফ্যামিলি গেট টুগেদারে বানানো যায় এমন একটা স্ন্যাক্স রেসিপি বা স্টার্টার রেসিপি শেয়ার করছি। আমার আজকের recipe sweet and spicy Korean fried chicken. খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো, আর হাতের কাছে থাকে এমন কিছু উপকরণ দিয়েই আমি বানাবো। কোনো রকম এক্সট্রা উপকরণ আমি ব্যবহার করবো না যেটা হাতের কাছে পাওয়া যাবে না। তো কিভাবে বানাচ্ছি আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটাতেই। প্রথমেই একটা গ্রাইন্ডিং জারের মধ্যে হাফ ইঞ্চি সাইজে আদার টুকরো খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। কুড়ি থেকে বাইশ কোয়া রসুন নিচ্ছি। আমি মাংসে সবসময় আদার থেকে রসুনের পরিমাণটা বেশি ব্যবহার করি, এতে আমার মনে হয় মাংসের স্বাদটা বেশি ভালো হয়। এর সাথে আমি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও বেটে নিতে পারেন, আমি আর শুকনো লঙ্কা ব্যবহার করছি না। আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। এর সাথে কুড়ি থেকে বাইশটা গোটা গোলমরিচ দিয়েছি। আমি যেহেতু মশলা বেটে নিয়ে ব্যবহার করছি তাই গোলমরিচটাকেও বেটে নিলাম। আপনারা চাইলে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতেই পারেন। যাই হোক, খুব সামান্য জল দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছি। এখন আমি এখানে এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি, আর চিকেনটা অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনটা কিন্তু আমি খুব বেশি বড় সাইজ রাখিনি, মোটামুটি কারি কাট রেখেছি। আর এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো চিকেনের যে কোনো অংশ রাখতে পারেন। মানে এখানে কিন্তু আমি চিকেন ব্রেস্ট পিস, মানে যেটা বোনলেস পিস, সেটাও নিয়েছি, আবার উইংসও নিয়েছি, আবার লেগ পিসও নিয়েছি। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু সেটাই এই কোরিয়ান চিকেনে ব্যবহার করতে পারেন। আচ্ছা, যাই হোক, আমি প্রথমে ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ পাতিলেবুর রস। আমি এখানে দুটো মাঝারি সাইজের পাতিলেবু রস করে নিয়ে ব্যবহার করছি, আপনারা চাইলে হোয়াইট ভিনিগার ব্যবহার করতে পারেন। এর সাথে আমি ব্যবহার করলাম ওই যে মশলার পেস্টটা ছিল সেই মশলার পেস্ট, আর দিয়ে দিলাম অবশ্যই লবণ। আমি এখানে দেড় চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। সমস্তটা মিশিয়ে নিয়ে আমি ম্যারিনেট করে এটা রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। যেহেতু আমার হাতে সময় কম ছিল আমি তিরিশ মিনিট রেখেছি, আপনারা চাইলে চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর্যন্ত রাখতেই পারেন। এখন এরই মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ময়দা আর এক কাপ পরিমাণে কর্নফ্লোর। ময়দা আর কর্নফ্লোরটা আপনারা সম পরিমাণে রাখবেন। ময়দার পরিবর্তে আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন, আর কর্নফ্লোরের পরিবর্তে আপনারা অ্যারারুট ব্যবহার করতে পারেন। এরই সাথে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা। খুব সামান্য একটু খাওয়ার সোডা দিলে ক্রিসপিনেসটা ভীষণ ভালো আসে। এর সাথে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এখানে আমি ডিমের ব্যবহার করছি। ডিমে যদি কারো সমস্যা থাকে, সমস্যা বলতে ডিমের তো অনেকেরই অ্যালার্জি হয়, আবার অনেকে ডিম খেতে অপছন্দ করে, সেক্ষেত্রে আপনারা ডিমের পরিবর্তে নর্মাল চালের গুঁড়ো ব্যবহার করবেন, বাজারের কেনা চালের গুঁড়ো এখানে আপনারা ব্যবহার করতে পারেন। যাই হোক, এবার আমি সমস্তটাকে প্রথমে খুব ভালো মতো মেখে নিলাম। কোনো রকম জলের ব্যবহার প্রথমে করার প্রয়োজন নেই। আমি সমস্তটা মেখে নিলাম, বেশ একটু আঠালো হয়েছে, তো আমি একটু পাতলা করার জন্য খুব সামান্য একটু ঠান্ডা জল এখানে ছিটা দিয়ে একটু মেখে নিলাম। খুব বেশি জল ব্যবহার করবেন না, জল ছাড়াই কিন্তু এটা মেখে নেওয়া হয়ে যাবে। খুব অল্প পরিমাণে একটু জলের ছিটা দিয়ে এটা মেখে নিলাম, ব্যাস। এবার আমরা চিকেনগুলো ফ্রাই করব।
তার জন্য কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়েছি। আমি এক ড্রপ ব্যাটার ফেলে দেখলাম এটা তেলের উপর ভেসে উঠলো, তার মানে তেলটা কিন্তু আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে আমি এবার মিডিয়ামে করে নিলাম। এবার চিকেনটা ভেজে নেওয়ার পালা। আমি একটা একটা করে চিকেনের টুকরো এইভাবে গরম তেলের মধ্যে দিচ্ছি। আর এই সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, চিকেন ফ্রাই যখন করবেন তখন খুব অতিরিক্ত পরিমাণে একসাথে অনেকগুলো করে চিকেনের টুকরো দিয়ে ভাজতে যাবেন না। তেল যতটা নেবেন সেই মতন চিকেনের টুকরো ব্যবহার করতে হবে, যাতে প্রত্যেকটা চিকেনের টুকরো তেলের মধ্যে ডুবে থাকে, সেইভাবে কিন্তু নিতে হবে, না হলে চিকেনের ক্রিসপিনেসটা থাকবে না। আর প্রথমেই আপনারা এটা তেলের মধ্যে ছাড়ার পর হাতা বা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন না। প্রথমে তেলের মধ্যে এটা সেট হতে দেবেন, মোটামুটি এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করবেন না। এক থেকে দেড় মিনিট পর আপনারা ওলট পালট করে নেবেন, তারপর চিকেনগুলো ভেজে তুলে নেবেন। আর এক একটা ব্যাচ ভাজতে মোটামুটি সাত থেকে আট মিনিট সময় লাগবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ওপরটা দ্রুত ফ্রাই হয়ে যাবে আর ভেতরে কিন্তু চিকেন কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এইভাবে আমি সেকেন্ড ব্যাচের চিকেনগুলো ভেজে নেব। চলুন এই ফাঁকে একটা সসের মিক্সচার তৈরি করব। তার জন্য পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে টমেটো কেচাপ, নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে ডার্ক সয়া সস, খুব সামান্য একটু লবণ দিয়েছি, হাফ চা চামচ মতো লবণ দিয়েছি। খেয়াল রাখবেন সসের মধ্যেও কিন্তু লবণের একটা ভাগ থাকে, তাই অবশ্যই যদি এই সময় প্রয়োজন পড়ে তবেই লবণটা ব্যবহার করতে হবে। এরই মধ্যে আমি রঙের জন্য দিয়ে দিলাম হাতের কাছে থাকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ, আর ঝালের জন্য দিলাম এক টেবিল চামচ মতন গোলমরিচের গুঁড়ো। এখানে বলে রাখি, এখানে কিন্তু একটা বিশেষ লঙ্কার পেস্ট ব্যবহার করা হয়, যেটাকে বলা হয় গোচুজাং, যেটা কোরিয়ান লঙ্কার পেস্ট। এটা খুব সহজে আপনারা হাতের কাছে পাবেন না, সেই জন্য আমি ঘরোয়া উপকরণ দিয়ে এটা বানিয়ে দেখাচ্ছি। মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম যাতে লাল রং আসে, আর ঝালের জন্য ব্যবহার করলাম গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, যাই হোক, এবার এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে চিনি আর এক টেবিল চামচ পরিমাণে মধুর ব্যবহার করেছি। মধু বা হানি একটু ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে যেমন একটা সুইটনেস বা একটা মিষ্টত্ব আনবে, তেমন একটা গ্লেজি লুক আনবে। মানে একদম হোটেল বা রেস্তোরাঁয় একটা দেখবেন ঝাঁ চকচকে দেখতে লাগে, সেই রকম একটা ব্যাপার কিন্তু আসবে যদি মধু ব্যবহার করা হয়। যাই হোক, সমস্তটাকে খুব অল্প পরিমাণ জল দিয়ে মিশিয়ে আমি সাইড সরিয়ে রাখলাম। সসের মিক্সচার রেডি। অপরদিকে আমি সেকেন্ড ব্যাচের চিকেনগুলো ফ্রাই করছিলাম, সেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি হাই ফ্লেমে করে নিলাম। আর প্রথম ব্যাচে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি আরও একবার ফ্রাই করব, অর্থাৎ ডবল ফ্রাই করতে হবে। চাইলে আপনারা ট্রিপল ফ্রাইও করতে পারেন, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কোরিয়ান ফ্রাইড চিকেনের বিশেষত্বই হলো কিন্তু এটাকে দুবার ফ্রাই করতে হবে। একবার ফ্রাই করলে কিন্তু ক্রিসপিনেসটা ভালো আসবে না, তাই অবশ্যই এটাকে দুবার ফ্রাই করতে হবে বা ডবল ফ্রাই করতে হবে। আর খুব বেশি সময় ডবল ফ্রাই করার প্রয়োজন নেই, জাস্ট হাই ফ্লেমে দু মিনিট মতন নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে আমি সমস্ত চিকেন ডাবল ফ্রাই করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে যে এক্সেস তেলটা রয়ে গেছে সেটা আমি কিছুটা কমিয়ে নিলাম, এতটা তেল আমাদের প্রয়োজন নেই। এখন আমার কড়াইয়ের মধ্যে চিকেন ভাজা তেল রয়েছে দুই টেবিল চামচ, এরই মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রেট করে রাখা রসুন। এখানে আমি পাঁচ থেকে ছ কোয়া রসুন গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একদম মিহি করে কুচিয়ে নিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। রসুনটাকে এক মিনিট নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম সসের যে মিক্সচারটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম সেই সসের মিক্সচারটা। সসের মিক্সচারটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই ফ্লেমে রেখে জাস্ট এক থেকে দু মিনিট এটা ফুটিয়ে নেব। খুব বেশি সময় ধরে ফোটানোর প্রয়োজন নেই। দেখুন বয়েল চলে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি অফ করে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে বন্ধ করে দেবেন। এবার আমি আগে থেকেই যে ফ্রাইড চিকেনগুলো বানিয়ে রেখেছিলাম সেই ফ্রাইড চিকেনগুলো দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেম অফ করে রেখেই কিন্তু আমাদের এই সসের মিক্সচারটার মধ্যে আমাদের ফ্রাইড চিকেনটা মিশিয়ে নিতে হবে আর সসের কোট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে অন রাখবেন না, এই জন্যই গ্যাসের ফ্লেম অন করা থাকলে চিকেনের ক্রিসপিনেসটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। সবশেষে ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে পরিবেশন করব। ধন্যবাদ।